আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা, অপরূপ যার পরিবেশ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা, অপরূপ যার পরিবেশ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ। রাতের বেলা তারার মেলা, চাঁদের সাথে করে খেলা। রাতের বেলা তারার মেলা, চাঁদের সাথে করে খেলা। রাতের বেলা তারার মেলা, চাঁদের সাথে করে খেলা। আঁধার মালে চলার মালে দেখতে লাগে বেশ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা, অপরূপ যার পরিবেশ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার দেশ সোনার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা, অপরূপ যার পরিবেশ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, এইতো আমার।